বন্ধুরা, সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে জলখাবারে এরকম গরম গরম লংকার চপ এবং মুড়ি, এর মজাটাই আলাদা। তো আজকে আমি এরকম লংকার চপ বানাবো, তো আপনারা সঙ্গে থাকবেন এবং চটপট একটা চাটনিও বানাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। তার জন্য আমি এক কাপ বেসন নিয়ে নিয়েছি, এক না দু কাপ বেসন নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন আমি দিয়ে দিচ্ছি বেসনটাকে ফেটানোর জন্য। এর সঙ্গে একটু জোয়ান দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে ব্যাটারটা তৈরি করার জন্য আমি হালকা হালকা করে জল দেব। একসঙ্গে জল দিলে এটার মধ্যে যে একটা লাংস থেকে যায় সেটা থাকার সম্ভাবনা থাকে। তো হালকা হালকা জল দিয়ে ব্যাটারটাকে রেডি করতে হবে এভাবে দেখুন। তো ব্যাটারটা অলমোস্ট আমাদের রেডি হয়েই গেছে। আর একটুখানি জল আমি দিয়ে দিচ্ছি জাস্ট এর ঘনত্বটা ঠিকঠাক করার জন্য। তো আপনাদের অনুযায়ী আপনারা ব্যাটারটা পুরোপুরি সম্পূর্ণ রেডি করেই নেবেন। তো ব্যাটারের ঘনত্ব পুরোপুরি সেটা আপনার উপরে নির্ভর থাকবে আপনি কেমনভাবে এটা করবেন। তো এটাকে আমি চাপা দিয়ে রেখে দিলাম। আর এখানে আমি কিছু আলু আমি সেদ্ধ করে নিয়েছি, এই লঙ্কার ভিতরে যে পুরগুলো ভরা হবে সেই পুরটার জন্যই। তো আলুটাকে আমি জাস্ট আমি একটু চটকে ম্যাশ করে নিচ্ছি। এবং মশলার জন্য আমি আদা, কাঁচা লঙ্কা এবং কিছু রসুন মিক্সিতে আমি একটু গ্রেট করে নেবো, পুরোপুরি পেস্ট করবো না, গ্রেট করব। তার সঙ্গে এক চামচ ধনিয়া এবং এক চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি, যাতে মশলাটা খুব সুগন্ধ টেস্টি হয়। কড়াইতে হালকা তেল এভাবে দিতে হবে এবং ওই যে গ্রেট করে রাখা মিক্সিতে মশলাগুলো আমি হালকা ফ্রাই করে নেব। এটা আমার হালকা ফ্রাই হয়ে গেছে। তো এই অবস্থায় আমি হাফ চামচ হলুদ এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ কসৌরি মেথি দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো নুন আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি আলুগুলো দিয়ে দেবো, সিদ্ধ আলুগুলো, এবং মশলার সঙ্গে সিদ্ধ আলুটা ভালোভাবে আমি মিশিয়ে এটাকে একটু আমি রান্না করে নেব। এভাবে একটু খুন্তিটা দিয়ে একটু চেপে চেপে আলুগুলোকে দেখুন এভাবে একটু ঘেঁটে ঘেঁটে রান্না করে নিতে হবে, যাতে বেশি বড় বড় দানা না থাকে। এবং টেস্টের জন্য, টক টকের জন্য আমি একটু এক চামচ আমচুর পাউডার দিয়ে দিচ্ছি, একটু ধনিয়া পাতার কুচি দিয়ে দিচ্ছি এবং হাফ চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি এই পুরের ভিতরে।
তো অলমোস্ট আমাদের এর যে লঙ্কা চপের যে পুরটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি একটু ঠান্ডা করার জন্য একটু খেলিয়ে দিয়েছি। আর এদিকে চাটনিটা বানানোর জন্য তিনখানা কাঁচা লঙ্কা আর একশো গ্রাম সতেজ ধনিয়া পাতা, পরিমাণ মতো নুন, এক চামচ আমচুর পাউডার, আদার কুচি এবং বিট লবণ আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের ও চাটনিটা তৈরি তৈরি হয়েই গেছে। আর এগুলো শিমলা মির্চ বলে, শিমলা মির্চ থেকে একটু ছোট ছোট, এগুলো খুব ঝাল হয় না, আনাজি লঙ্কা বলে। তো এই ধরনের ফ্রেশ লঙ্কা কিছু আমি নিয়ে নিয়েছি এখানে। ভালোভাবে জলে আমি ধুয়ে নিয়েছি লঙ্কাগুলো এবং একটা কাপড় ছেঁড়া দিয়ে এর গায়ের জলগুলো আমি মুছে নিয়েছি। আর এভাবে চেলা করে এর ভিতরের বীজগুলো একটু বার করে নিলেও হবে, বা বীজ সমেত রাখলে একটু ঝাল ঝাল হয় সেটাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো পুর যেহেতু ভরা হবে, তো আমি বীজগুলো যতটা সম্ভব বার করে নিয়েছি। তো দেখুন আলুগুলো এভাবে একটু স্টাফিংটা এভাবে এর ভেতরে দিতে হবে। আলুর পুরটা এভাবে আপনি ভরে নিতে পারেন, বা এর পুরোপুরি লঙ্কাটাকে ঘিরেও আলুটার প্রলেপ আপনি দিতে পারেন। আমি তেমন দিয়েও দিয়েছি। দুরকমভাবে আমি এখানে চপটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। হুম দেখুন এভাবে পুরো লঙ্কাটাকে ঘিরে আমি প্রলেপটা দিয়ে দিয়েছি। আর এটা আমি শুধু জাস্ট লঙ্কাটার ভিতরেই পুরটাকে আমি ভালোভাবে ঠেসে ঠেসে ঢুকিয়ে দেবো। তো আমার দুরকমভাবে করা হয়ে গেছে এদিকে। তো এদিকে বেসনের ব্যাটারটা আমার রেডি হয়ে আছে। তো এভাবে একটা একটা পুর ভরা লঙ্কা বেসনে চুবিয়ে আমি গরম তেলে দিয়ে দেবো। এখানে আঁচটা লো টু মিডিয়াম রাখতে হবে, খুব বেশি করে জোরে দিলে হবে না, পুড়ে যাবে তাহলে। হালকা আঁচে এটাকে ভালোভাবে ভাজতে হবে সাত আট মিনিট। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে একটু লাল লাল করে। তো ওটাকে আপনি সকালে হালকা ভেজে সন্ধ্যাবেলা আপনি ভালো করে ভেজে এটা সার্ভ করতে পারবেন। তো দেখুন আমাদের চপগুলো পুরোপুরি ভাজা রেডি হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কারণ আপনারা সাপোর্ট করলে আমরা অবশ্যই ভিডিও বানানোর সুযোগ পাই। ধন্যবাদ।